তাইওয়ান হলো খাদ্যরসিকদের স্বর্গ। তাইওয়ানের বিভিন্ন প্রদেশের বেশ কিছু রাস্তা বিকেলের পর থেকে সেজে ওঠে খাদ্য সম্ভারে। অনেকটা মর্জিনা আবদুল্লাহ সিনেমায় বর্ণিত সেই নীলবনের রত্নভাণ্ডারের মতোই। চিচিং ফাঁক বলে ঝাঁপিয়ে পড়া শুধুমাত্র অপেক্ষা। এক্ষেত্রে অবশ্য চিচিং ফাঁকটা বলতে হবে নিজের মুখকে, আর মুখ খুলে গেলেই ঢুকে পড়তে থাকবে একের পর এক নানা মনিহারি এবং লোভনীয় খাদ্যবস্তু। এরকমই একটি নাইট মার্কেটে আমরা আজ চলে এসেছি, যেটি রয়েছে চাই সিটির ওয়েনহুয়া রোড এবং মিনজু রোডের ঠিক সংযোগস্থলে।
আমরা চলে এলাম বিকেল বিকেল। এখনো অবশ্য সব দোকান বসেনি। বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত চলে এই নাইট মার্কেটের কর্মকাণ্ড। আমরা বিকেলেই চলে এলাম নিজেদের চোখে Wenhua নাইট মার্কেটটির রাত বাড়ার সাথে সাথে পরিবর্তনটা দেখার জন্য, আর অবশ্যই তিন চার ঘন্টা ধরে পেট পুজোটা সারবো বলে।
তাইওয়ানের একটি বহুল প্রচলিত খাবার হলো চিকেন কেক, যার মধ্যে থাকে ক্রেতার পছন্দের ফ্লেভারের ক্রিম।
এইবারে আমরা চলে এসেছি তাইওয়ানের আরেকটি প্রসিদ্ধ খাবার ট্যাংগুলু শপে। যদিও এই খাবারটির উৎপত্তি স্থল হলো চীন, তবুও তাইওয়ানেও এটি খুবই জনপ্রিয়। মুড়মুড়ে চিনির আস্তরণের মধ্যে থাকে বিভিন্ন ধরনের মরশুমি ফল।
মিষ্টি আলু দিয়ে যে এমন সুন্দর একটি স্ন্যাক্স হতে পারে তা বোধহয় এখানে না এলে জানতেই পারতাম না। কড়াই ভর্তি করে ভাজা চলছে সুইট পটাটো বল, এছাড়াও রয়েছে সুইট পটাটো ফ্রেঞ্চ ফ্রাই।
এ যেন এক টুকরো হাতিবাগান বা গড়িয়াহাট। অসংখ্য খাবারের স্টলের পাশাপাশি রয়েছে জামা কাপড়, ব্যাগ, জুতো, কানের দুল, চাবির রিং, আরো কত কি।
ঝিনুক, অক্টোপাস এসব এখানকার মানুষদের বড় পছন্দের খাবার। তাই নাইট মার্কেটের বেশ অনেকগুলো স্টলেই দেখা পেলাম oyster omelette, oyster egg ball, octopus egg বলের। ডিমের আস্তরণের ওপর সযত্নে সাজিয়ে দেওয়া হচ্ছে অক্টোপাস এবং খোলস ছাড়ানো ঝিনুককে।
এদিকে দেখছেন আস্ত আস্ত স্কুইড গুলোকে কেমন গ্রিল করা হচ্ছে, ওদিকে আবার রয়েছে স্কুইড ভাজা। এ তো আমাদের পরিচিত ভুট্টা সেঁকা, তফাৎ শুধু এখানে মানুষের পরিবর্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকার কাজটা করছে যন্ত্র।
ওইদিকে পাওয়া যাচ্ছে fried shrimp with honey lemon. দেখেই বেশ লোভনীয় লাগছে, একটু চেখে দেখা যাক নাকি। কর্নফ্লাওয়ারে ডোবানো ভাজা চিংড়ি মাছের উপর ছড়ানো রয়েছে মধু, লেবুর রস আর কয়েক টুকরো মৌরি লজেন্স। সত্যিই অনবদ্য।
এইসব ভাজাভুজির দোকানের পাশাপাশি কিন্তু রয়েছে বেশ কিছু ফলের দোকানও। পেট ঠান্ডা করাটাও তো জরুরি, তাই না? ফল তো রোজই খাই, তাই শুধু ফল নয়, আমরা হাতে তুলে নিলাম এই আগার আগার ফ্রুট জেলি বল। এক একটি জেলি বলের মধ্যে রয়েছে এক এক ধরনের ফলের টুকরো।
প্যারাম্বুলেটরে বসা পরিবারের কনিষ্ঠতম সদস্য থেকে বয়সের ভারে নুয়ে পড়া পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যকে যেমন এই নাইট মার্কেটে দেখা যাচ্ছে, তেমনই দেখা যাচ্ছে তাদের পোষ্যদের। কেউ বা ছুটে বেড়াচ্ছে চার পায়ে, আবার কেউ বা স্ট্রলারে চেপে।
এদিক ওদিক ঘোরা হলো, এবার আবার একটু খাওয়ায় ফেরা যাক। একটা স্ক্যালিয়ন রিং প্যান কেক নিলাম, ওই গাল ভরা নাম আর কি। ময়দা আর পেঁয়াজ পাতার মিশ্রণে তৈরি প্যানকেক, যা আকৃতিতে রিং এর মতো, খেতে মন্দ নয়।
এবারে একটু মাছের চপ চেখে দেখা যাক। এটি সেলফিশ দিয়ে বানানো, তবে মাছের পুরের সাথে রয়েছে ওয়ান ফোর্থ ডিম। খানিকটা আমাদের ডেভিলের মতন হলেও পুরের বিচারে ডেভিল লাজবাব।
খাওয়া দাওয়ার সময় গলা শুকিয়ে গেলেও কুছ পরোয়া নেই, কারণ খানিক তফাতে তফাতেই রয়েছে তাইওয়ানিজ বোবা ড্রিঙ্কসের পসরা। এইসব কেনাকাটার সাথে সাথেই চলছে বিভিন্ন ধরনের খেলাধুলো। গেম জোনগুলোতে যেমন বাচ্চাদের ভিড়, তেমনই ভিড় বড়দের।
এনাকে দেখুন কেমন সেজে গুজে চোখে শেয়াল পণ্ডিতের মতন চশমা এঁটে রাস্তার মাঝখানে বসে পোজ দিচ্ছেন। ওনার ছবি তুলতে গিয়েই রাস্তার ওপারের একটি দোকানের হোর্ডিং এ চোখ গেল। দেখলাম লেখা আছে বার্ড এগ ফ্রাই। কৌতূহলী দৃষ্টিতে এগিয়ে দেখি, আরে এ তো কোয়েল পাখির ডিমের পোচ। ছোট্ট গুলির মতন ডিমগুলোকে পটাপট ভাঙছে আর ফ্রাইং প্যানে ফেলছে। ভাজা হয়ে গেলেই চটপট পোচগুলোকে গেঁথে দিচ্ছে কাঠিতে। বেশ মজা লাগলো এই লিলিপুট পোচগুলো খেতে।
এবারে আপনাদেরকে তাইওয়ানের আরেকটি মাস্ট ট্রাই আইটেম দেখাই। এটি হলো বাও। এই বাওগুলো তৈরি হয় আমাদের নান বা তন্দুরি রুটির স্টাইলে। আমরা নিয়ে নিলাম চিজ পট্যাটো বাও। ফুড ব্লগারদের মতন বলতেই হচ্ছে, চিজ পুরো ঝরে ঝরে পড়ছে।
এরপর আসি ক্রেপের দোকানে। তৈরির পদ্ধতি দেখলে ধোসা ভেবে ভুল হতে পারে। এর নাম হলো ক্রেপ। ময়দা, ডিম আর দুধ দিয়ে বানানো মিশ্রণে তৈরি হয় এই ক্রেপটি, যা পরিবেশন করা হয় হোয়াইট ক্রিম এবং মরশুমি ফল দিয়ে। খেতে কিন্তু অসাধারণ। এখানে তৈরি হচ্ছে পোচড এগ প্যানকেক। ফুটন্ত তেলে একদিকে ছেড়ে দেওয়া হলো ময়দার রুটি আর অন্যদিকে ডিম। এরা দুজনে এরপরে লুটোপুটি খেয়ে তৈরি করে ফেললো পোচড এগ প্যানকেক। আহ, বেশ সুস্বাদু।
যতই যা খাই না কেন, নাইট মার্কেটে এসে ফ্রাইড চিকেন না খেলে চলে? তাই এবার হানা দিলাম ফ্রাইড চিকেনের দোকানে।
চার ঘন্টা ধরে প্রচুর খাওয়া দাওয়া হলো। এবার এই খাদ্য খনি থেকে বেরোনোর প্রয়োজন, নয়তো মধ্যপ্রদেশ ক্রমশ বাড়তে থাকবে আর পকেট ক্রমেই খালি হতে থাকবে। অগত্যা দুখানা ড্রিঙ্কস নিয়ে বাড়ির দিকে পা বাড়ালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।